বেশি টাইম নাই। Channel promotion, channel promotion, free channel promotion. বেশি কমেন্ট হতে হবে যার, কিন্তু তার চ্যানেলটাকে ব্লগ চ্যানেল হতে হবে অবশ্যই। আর তাকে একটা ওয়েবসাইট গিফট করা হবে ফ্রিতে, ফ্রিতে। ফ্রি চ্যানেল প্রমোশন গাইস, তোমরা কেউ নিতে চাও না? না না চাও না? একটু কমেন্টে জানাও প্লিজ। ফ্রি চ্যানেল প্রমোশন, কিন্তু তার চ্যানেলটাকে ব্লগ হতে হবে, ব্লগ চ্যানেল যেন হয় তার। কিন্তু কমেন্ট করা লাগবে আর আমার চ্যানেল যেন সাবস্ক্রাইব করা থাকে। Comment please, comment, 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 comment and subscribe.
কে আছো একটু ভাই কমেন্টটা করো ভাই। 4000 সাবস্ক্রাইব মনে লাগছে না নাকি? Promotion, free promotion channel, free promotion channel, কিন্তু তার চ্যানেলটাকে ব্লগ চ্যানেল হতে হবে এবং তার কমেন্ট যেন বেশি থাকে এই লাইভের ভেতরে। কে দেখছো ভাই একটু কমেন্টটা করতে পারো। সাবস্ক্রাইব করা থাকলে কমেন্ট আসবে না, অনেক কমেন্ট আসবে না। লাইভ চ্যাট করে দিলাম, তোমরা লাইভ চ্যাট করো গাইস। কে আছো ভাই একটু কমেন্টটা করো, বেশি টাইম নাই হাতে, 11টা বাজলে live off. Free channel promotion কেউ নিতে চাও না? না না চাও? আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে। ফ্রি চ্যানেল প্রমোশন বলা হচ্ছে তোমাদেরকে, বলছি যার ব্লগ চ্যানেল আছে তারই একমাত্র চ্যানেলকে আমি প্রমোশন করাবো, কিন্তু এই লাইভ চ্যাটে তার কমেন্ট বেশি হতে হবে।